আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, বাংলাদেশের আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের নির্বাচনে রাজনৈতিক দলসমূহ তাদের প্রচার প্রচারণা বেশ জোরে সোরেই চালাচ্ছে। এর মধ্যে জামাতে আমিরের একটি পোস্ট ভাইরাল হয়েছে। সেখানে তিনি নারীদের উদ্দেশ্যে কিছু আপত্তিকর শব্দ ব্যবহার করেছেন। পরবর্তীকালে জামাতের সাইবার ইউনিট তার এক্স হ্যান্ডেল অ্যাকাউন্টটি হ্যাক হয়ে হ্যাক হয়েছে বলে প্রমাণ পেয়েছে এবং জাতির সামনে উপস্থাপন করেছে। এখন প্রশ্ন হলো, জামাতের আমির কি তার এই পোস্টটি ভাইরাল হওয়ার আগে বাংলাদেশের নারী সমাজের বিপক্ষে তাদের জন্য অবমাননাকর কোনো কথা বলেছেন? কোনো রাজনৈতিক দলের নেতা বা নেত্রীদের সম্পর্কে অশ্লীল অগ্রহণযোগ্য কথাবার্তা কি বলেছেন? অন্তত আমার তো জানা নাই। আমি তো নিয়মিত ইউটিউব দেখি, ফেসবুক দেখি, আমার তো জানা নাই। বাইশে জানুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচার শুরু হওয়ার পর থেকে আমিরে জামাত কখনোই কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে স্পেসিফিক্যালি কোনো বক্তব্য উপস্থাপন করেন নাই। বলেছেন অমুক কোনো কোনো দল, ওরকম বিএনপিও বলেছে কোনো কোনো দল, কিন্তু জামাতের কোনো কোনো দল আর বিএনপির কোনো কোনো দলের মধ্যে কিন্তু তফাৎ আছে। কোনো কোনো দল একাত্তর সালে কি করেছে সে সম্পর্কে জানে, এর অর্থ হচ্ছে জামাতকে সরাসরি ঘায়েল করা। কিন্তু জামাত যখন কোনো কোনো দলের কথা বলে তখন জাতীয় পার্টিকেও বোঝাতে পারে, বিএনপিকেও বোঝাতে পারে, এটা এরকম হতে পারে। কিন্তু কোনো অবস্থাতেই উনি নারীদের ব্যাপারে অসম্মানজনক কোনো কথা বলেছেন এটা আমাদের দৃষ্টিগোচর হয় নাই। বরং জামাত ক্ষমতায় আসলে নারীদের শ্রম ঘন্টা আট ঘন্টা থেকে পাঁচ ঘন্টায় নামিয়ে আনবেন এরকম কথাবার্তাই বলেছেন।
সম্মানজনক কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, নারীরা নিরাপদে রাতে দিনে সবসময় পথ চলতে পারবে, তা তাদের গায়ে কাঁটার আঁচড় পর্যন্ত কেউ দিতে পারবে না, তাদের বিরুদ্ধে অসম্মানজনক আচরণ করলে তাদেরকে কঠোর হস্তে দমন করা হবে, এ সবগুলোই নারী নিরাপত্তার পক্ষে। কাজে সেই জামাত আমিরের পক্ষে কি কোনো অবস্থাতেই নির্বাচনের ঠিক মাত্র দশ দিন আগে আপনাদের কি বিশ্বাস হয় যে উনি সজ্ঞানে এরকম কথাবার্তা বলতে পারেন? যদি অতীতে উনি বহুবার এরকম কথাবার্তা বলে থাকতেন কোনো সভা সমাবেশে, উনি তো শত শত সভা সমাবেশে বক্তৃতা দিয়েছেন অতীতেও, এখনও দিচ্ছেন। প্রতিদিন আটটা দশটা করে সমাবেশে উনি বক্তব্য দিচ্ছেন। কোনো সমাবেশে কি ওনাকে আমরা জানতে পেরেছি, শুনতে পেরেছি, দেখতে পেরেছি যে উনি নারীদের বিরুদ্ধে, যেখানে আমাদের নারীদের ভোটারের সংখ্যা প্রায় বাহান্ন পার্সেন্ট, একটা এত বিশাল সংখ্যক নারীদের ভোটকে নষ্ট করার জন্যে, ধ্বংস করার জন্যে ওনার পক্ষে কি এটা বলা সম্ভব? ওনার মতো একজন প্রাজ্ঞ রাজনীতিবিদের পক্ষে এটা কি বলা সম্ভব? আমরা আশা করি যারা এই সমস্ত মিথ্যা প্রচারণা চালাচ্ছেন তাদের সকল অপচেষ্টা ব্যর্থতায় পর্যবসিত হবে। এবং আপনারা জানেন, ময়লাকে যত নাড়াচাড়া করবেন ময়লা থেকে তত দুর্গন্ধ ছড়ায়। বরং ময়লার উপরে ভালো কোনো জিনিস চাপা দিলে, মাটি বালু এ সমস্তগুলো চাপা দিলে বরং ময়লা আরও দুর্গন্ধ ছড়াতে পারে না, ময়লা বরং আরও নিয়ন্ত্রিত থাকে। তো যে সমস্ত রাজনৈতিক দলগুলো জামাতের বিরুদ্ধে অপপ্রচারে নেমেছে তারা আশা করি কখনোই সফল হবে না। আপনারা জানেন ইতিমধ্যে ছাত্র শিবির বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে নেমে গেছে। ছাত্র শিবির মাঠে থাকবে ইলেকশন পর্যন্ত, এই কথা তারা সদর্পে ঘোষণা করেছে। এটা কি ছাত্র দলের জন্য কোনো কল্যাণকর কিছু বয়ে আনবে? সুতরাং আমরা সকল মহলকে সংযত আচরণ করার জন্য আহ্বান প্রথম থেকে জানিয়ে আসছি যে আপনারা সংযতভাবে কথাবার্তা বলুন, সংযত আচরণ করুন। এর আগে আমরা অতীতে আওয়ামী আমলে শুনেছি যে ওবায়দুল কাদের সাহেব যত বেশি কথা বলবে আওয়ামী লীগ তত বেশি পচবে, শেখ হাসিনা যত বেশি কথা বলবে বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে আওয়ামী লীগের ভাবমূর্তি তত ক্ষুণ্ণ হবে। এখন তো আমাদের বলতে ইচ্ছা করছে বিএনপির নেতৃবৃন্দ মাঠে ময়দানে যত বেশি কথা অন্য দলের বিরুদ্ধে বলবে তত তাদের ভাবমূর্তি বিনষ্ট হবে, ক্ষতিগ্রস্ত হবে। আমরা আশা করব শান্তিপূর্ণভাবে আমরা ইলেকশনে অংশগ্রহণ করি এবং জনগণের উপরে আমাদের কথা আমরা বলে যাই, আমাদের কর্মকৌশল, আমাদের পরিকল্পনা, আমাদের ভবিষ্যৎ যে কর্মসূচি, এগুলো সম্পর্কে জনগণের সামনে ব্যাখ্যা করি। তারপরে জনগণ সিদ্ধান্ত নেবে। জনগণ তো এখন খুব সচেতন, আমাদের ছাত্র সমাজ খুব সচেতন, আমাদের তরুণ সমাজ অত্যন্ত মেধাবী। এই তরুণ সমাজকে দিয়ে আমরা পাহাড় পর্যন্ত স্থানান্তর করতে সক্ষম। We can move mountains with the help of our young generation. কাজেই আমাদের সংযত আচরণ করাই উচিত হবে। একদল আরেক দলকে সমীহ করে কথাবার্তা বলাটাই বরং সকলের জন্য সুখকর হবে বলে আমরা সবাইকে এই আহ্বান জানাচ্ছি। আমার ইউটিউব চ্যানেলটির নাম ডক্টর Ataur's Analysis। আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবং আপনাদের ফেসবুক, ইউটিউব যদি কোনো চ্যানেল থেকে থাকে আমাদেরকে জানান, আমরাও সাবস্ক্রাইব করব। এবং আপনারাও আমার সুরে সুর মিলিয়ে বলুন, আসুন আমরা সকল দল সংযতভাবে কথাবার্তা বলি, ভদ্রতার সৌজন্যতার বিনিময়ে আমরা সৌজন্য এবং ভদ্রতাই উপহার দেই, তাহলে আমাদের নির্বাচনী পরিবেশটা সুন্দর থাকবে, একটি মডেল মডেল নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব হবে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।